এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম কোনো রকম নেই, মেশিনটা একদম ফার্স্ট ক্লাস গরম করছে। আর এই ভিডিওটা আমি অনেক দিন আগে করা, আমি আজকে দিচ্ছি। সো মিডিলে আমি বাড়ি ছিলাম না, তার জন্য খুবই সরি, সবার কাছে চেয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি মেশিনটাকে খুলে নিচ্ছি, চেক করে নিলাম প্রথমে যাতে মেশিনটা কোনো রকম প্রবলেম আছে কি না সেটা দেখে নিলাম। আর দেখে নেওয়ার পরে যে মেশিনটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে এবার মেশিনটাকে ভালো করে সার্ভিস করে তারপরে আবার তুলে আপনাদের দেখাবো। এই দেখুন, নামিয়ে নেওয়ার পর আমি বাইরে চলে এসেছি। বাইরে এসে আমি সমস্ত ওয়ারিং প্লাস ট্যাঙ্কিটা আমি খুলবো, খুলে আপনাদের দেখাচ্ছি যে কীরকম ময়লা পড়েছে। মেশিনটা বললো 2 বছর সার্ভিস করেননি, সো 2 বছরে কীরকম নোংরা পড়েছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটা আমি করেছিলাম কল্যাণীতে। এই দেখতে পাচ্ছেন আমি এবার ট্যাঙ্কি খুলে দিচ্ছি, ট্যাঙ্কির সমস্ত নাট খোলা হয়ে গেছে। নাটগুলো প্রত্যেকটা নাট সাবধানে রেখে দিতে হবে, নাহলে নাট নেক্সট টাইম নাট লাগাতে পারবো না বা নাট পাওয়া যাবে না। আর এই দেখুন এটা হলো হিটার এলিমেন্ট, এটার কী অবস্থা দেখুন। আর ভেতরে আমি দেখিয়ে দিচ্ছি ট্যাঙ্কির ভিতরেও কী অবস্থা, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই দেখুন জল রয়েছে, জল দিয়ে জলের নিচে তাকিয়ে দেখুন কী পরিমাণে নোংরা পড়েছে। এটা 2 বছরের অবস্থা, যদি আরও আপনারা রেখে দেন সো আরও খারাপ অবস্থা হবে। আর এই দেখুন আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন কীরকম পরিষ্কার করতে পারি বা আমার সার্ভিস কীরকম লাগে আপনাদের বলবেন। আর এই দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি প্লাস হিটার এলিমেন্ট একদম চকচকে করে দিয়েছি। ওটা কিন্তু নতুন না, ওটা পুরোনো সেই হিটার এলিমেন্ট, সেটাই আমি ওটা চকচকে করেছি। এই দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো করে দিয়েছি। করে দেওয়ার পরে এবার আমি আবার প্যাকিং করে দেবো। প্যাকিং করে দেওয়ার আগে আমি দেখে নেবো বা চেক করে নেবো যে ঠিকঠাকভাবে লাগাচ্ছি কি না। আর এই দেখতে পাচ্ছেন আমি এবার ট্যাঙ্কিটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর আমি ওয়ারিংটা লাগিয়ে দিলাম। এই যে দেখুন মেশিনটা একদম রেডি করে দিয়েছি, কমপ্লিট। সো চলুন এবার মেশিনটাকে আমি আবার লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি ঘরে চলে এসেছি। এটার পরে মনে হয় আরেকটা গিজারের ভিডিও আছে, সেটা আপনাদের দিয়ে তারপরে গিজারের ভিডিও শেষ হয়ে যাবে আমার এই বছরের। সো দেখুন আমি গিজারটা লাগিয়ে দিয়ে অন করে দিয়েছি। এই গিজারটা একদম ফার্স্ট ক্লাস চলছে, গিজারে আর কোনো প্রবলেম নেই। এই দেখতে পাচ্ছেন অটো কাটো হয়ে গেছে। সো আপনাদের গরম জলটাও দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন, কারণ এখানে লাইটের খুবই অসুবিধা ছিল। এই দেখুন আমি কলটা ছেড়ে দেখাচ্ছি, দেখুন হালকা হালকা হয়তো আপনারা বুঝতে পারবেন, কারণ আপনারা তো দূর থেকে দেখছেন বা ক্যামেরা থেকে দেখছেন, যার জন্য বুঝতে একটু প্রবলেম হবে। আমি তবুও মগে করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন হালকা হালকা ভালো করে খেয়াল করে দেখলে বুঝতে পারছেন হয়তো। সো মেশিন একদম first class complete, thank you. এই দেখুন অটো কাটো একদম রেডি হয়ে গেছে। Thank you for.